আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টার শিরোনাম হলো বাংলাদেশের মানুষ আজকে ভালো নাই। কেননা ভারত থেকে পানি আসার কারণে বাংলাদেশের কিছু কিছু জেলার এখন করুণ পরিণতি। আসলে এর জন্য দায়ী কে? কেউ দায়ী নয়, এর জন্য একমাত্র দায়ী ভারত সরকার। আমাদের যখন পানির প্রয়োজন হয় তখন পানি দেওয়া হয় না, আর যখন তারা পানিতে হাবুডুবু খাইতে থাকে তখন তারা তাদের গেটগুলো খুলে দেয়, যার করুণ পরিণতি আপনারা দেখতে পেয়েছেন। কুমিল্লা জেলা, ফেনী জেলা, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, এছাড়া বিভিন্ন জেলাতে এত পরিমাণ পানি হয়েছে যাদের স্বাভাবিকভাবে টিনের ঘর ঘর পর্যন্ত পানির কারণে দেখা যাচ্ছে না, একেবারে পানির নিচে ঘরগুলো অবস্থান করছে। একতলা দুইতলা বাড়িগুলো একতলা সম্পূর্ণ পানির নিচে অবস্থান করছে, দুইতলা প্রায় ডোবা ডোবা ভাব। মানুষের এই করুণ পরিস্থিতি দেখে বাংলাদেশের কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ভিন্ন ধর্মী, কোনো ভেদাভেদ না করে সকলেই বন্যাবাসীর পাশে এসে দাঁড়িয়েছেন। আজকে একটা খবর শুনে খুব ভালো লাগলো। বাংলাদেশের ক্রিকেট দলের অন্যতম সফল ব্যাটসম্যান মুশফিকুর রহিম, যাকে মিস্টার ডিপেন্ডেবল বলা হয়, তিনি নিয়মিত নামাজ পড়ে থাকেন। তিনি আজকে পাকিস্তান টেস্টে এক অসাধারণ ইনিংস খেলেছেন, একশো একানব্বই রানের ইনিংস। এই একশো একানব্বই রানের ইনিংস খেলার কারণে তাকে ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার দেওয়া হয়েছে। আসলে দুঃখজনক হলো, তিনি যদি ডাবল হান্ড্রেডটা করতে পারতেন আরও ভালো লাগতো। তবে যাই হোক, যেটা হয় আল্লাহর তরফ থেকেই হয়। তিনি ম্যাচ সেরা হওয়ার পরে যেই টাকাটা পেলেন এবং যেই প্রাইজ মানিটা পেলেন, পাশাপাশি তাকে যেই সম্মাননা প্রদান করা হলো, তিনি পুরোটাই কিন্তু বন্যাবাসীর পাশে দান করেছেন বা বিলিয়ে দিয়েছেন। তিনি সাথে সাথে ঘোষণা দিয়েছেন, আমার যে প্রাইজ মানি এবং যে সম্মাননা দেওয়া হলো, যে মেডেলটা দেওয়া হলো, আমি সম্পূর্ণটাই বন্যাবাসীর পাশে দান করে দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন প্লেয়ার বাংলাদেশে খুবই কম।
তিনি বিগত দিনেও বাংলাদেশকে ভালোবেসেছেন, যার বাস্তব প্রমাণ পাই আমরা করোনার মধ্যে। দু হাজার উনিশ সালে যখন বাংলাদেশে করোনা হলো, তখনও এই মিস্টার ডিপেন্ডেবল তার সেই দুই শত হাঁকানো ব্যাট, যে ব্যাট দিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে দুই শত রান করেছিলেন, সেইটা তিনি নিলামে তুললেন। তোলার পরে দেখা গেল সেই ব্যাটটা যিনি কিনলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন পাকিস্তানের সুপারস্টার, যাকে বাংলার মানুষ এক নামে চেনে। শুধু বাংলার মানুষ নয়, পৃথিবীর সকল দেশের মানুষেরা যাকে এক নামে চেনে, তিনি হচ্ছেন শাহেদ খান আফ্রিদি, যাকে বোম বোম আফ্রিদি বলা হয়। তিনি ব্যাটটা কিনেছিলেন সতেরো লক্ষ টাকা দিয়ে। আসলে একটা ব্যাটের দাম কত? মুশফিকুর রহিম চিন্তা ভাবনা করেছিলেন, আমি এই ব্যাটটা যদি নিলামে তুলি হয়তোবা কিছু টাকা পাবো, সেই টাকা আমি করোনায় যারা আক্রান্ত হয়েছে তাদের জন্য ব্যয় করব। আসলে কতটা উদার মনের মানুষ হলে এমনটা করতে পারে। বাংলাদেশে অসংখ্য ক্রিকেটার রয়েছে, তারা কম বেশি করেছেন, কিন্তু মুশফিকুর রহিম এমন একজন ক্রিকেটার যার আসলে তুলনা তিনি নিজেই। এজন্য তিনি যেই পাকিস্তানি তিনশো রুপি, এটাতে কত টাকা হয় আসলে বলতে পারবো না, তবে যাই হোক, যে কয় টাকাই হোক সেটা বড় কথা নয়। বড় কথা হলো তিনি সম্পূর্ণ টাকাটাই এবং তার ম্যাচ সেরার পুরস্কারটাও বন্যাবাসীদের জন্য উৎসর্গ করেছেন। আমরা আশা করি বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার যেন এই মুশফিকুর রহিমের মতন হয়, যাতে করে তারা বাংলাদেশের অসহায় মানুষের পাশে আজীবন এমন দাঁড়াতে পারে। সেই তৌফিক যেন প্রত্যেকটা প্লেয়ারকে আল্লাহ তাআলা দান করে দেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।